కోనేటి రాయడువాడు కోనేటి రాయడువాడు కోనేటి రాయడువాడు కోనేటి రాయడువాడు. కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు, కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు, కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు.
সুপ্রভাত বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে আমি আবার চলে এলাম তোমাদের কাছে খুবই সুন্দর একটি ব্লগ নিয়ে। তো আজকে তোমাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে যে ব্লগটি দেখাবো এটি হচ্ছে একটি গৌড়ীয় মঠের উপর ব্লগ। তো এই মঠটির নাম হচ্ছে শ্রী রাধামাধব জিউ মন্দির মঠ। তো এই মঠটি দর্শন করার জন্য আজকে আমি চলে এসেছি শেওড়াফুলিতে। তো তোমরা এই মঠটি দর্শন করতে গেলে কিভাবে আসবে, এখানে কোনো ভোগের ব্যবস্থা আছে কিনা এবং আর কি কি এখানে সুযোগ সুবিধা পাবে, সমস্ত কিছু তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে জানাবো। তার জন্য তোমরা আমার ব্লগটি সম্পূর্ণ দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তো চলো আজকে তোমাদেরকে আমি এই শেওড়াফুলির গৌড়ীয় মঠ দর্শন করাবো। আমি সবার প্রথমে হাওড়া বর্ধমান মেন লাইনে লোকাল ট্রেন করে চলে এসেছি শেওড়াফুলি স্টেশন। এবার আমি শেওড়াফুলি স্টেশনে ছ নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। এবার নেমে আমি সামনে রয়েছে ফুট ওভার ব্রিজ, এই ফুট ওভার ব্রিজ থেকে আমি ওপারটা যাবো এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো কীভাবে যাব তোমাদের আমি সম্পূর্ণ দেখাবো। এই যে আমি এই দিক থেকে এসেছি চুঁচুড়া হয়ে, তো এই দিক দিয়ে এসে আমি একটা ছ নম্বর প্ল্যাটফর্ম নেমে আমি এবার ঘুরে গেলাম। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফুট ওভার ব্রিজ, তো ওখান থেকে ওপারটা যাবো। তো চলো যাওয়া যাক।
এই যে দেখতে পাচ্ছ ফুট ওভার ব্রিজ, আমি এখান থেকে সোজা এলাম, এসে সিঁড়ি থেকে নেমে এলাম। নেমে এসে আমি যাবো এই দিকটা। এই দিকটা দাঁড়িয়ে আছে অটো টোটো। তো অটো যাবে না, আমাকে অটো দাদা বললো টোটো করে চলে যান, তো আমি টোটো করে যাব। স্টেশন থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে এটা চার মাথা মোড়, এইদিকে একটা রাস্তা চলে গেছে, আর এদিকে ডান দিকে একটা ঢুকে গেছে, আর এইদিকে চলে গেছে। আমি যাবো এই দিকটা, এই যে টোটো দাঁড়িয়ে আছে, এই টোটো করে যাবো বেঙ্গল কোল্ড স্টোর। তো আমি টোটো করে যাবো, টোটো ভাড়া নেবে মাত্র দশ টাকা। আমি শেওড়াফুলি স্টেশন হয়েছে এই রাস্তা ধরে এসে আমি এই মোড়টা নামলাম। এই যে টোটো দাদা নামিয়ে দিয়েছে আমাকে, এটা এই টোটো করে এসে আমি, তো এই মোড়টার নাম হচ্ছে বেঙ্গল কোল্ড স্টোর মোড়। তো এই দেখতে পাচ্ছি বিশাল বড় বট গাছ রয়েছে, বট গাছের তলা দিয়ে রাস্তা রয়েছে, এই রাস্তা ধরে যাব। তো সামনে রয়েছে একটা বাবু মিষ্টান্ন ভান্ডার, এই যে দেখতে পাচ্ছ টোটোর পিছনে রয়েছে বাবু মিষ্টান্ন ভান্ডার, আর এই পাশ থেকে যে রাস্তা, এই রাস্তা ধরেই যাবো আজকে আমি গৌড়ীয় মঠ। তোমাদের আমি আবারও দেখাচ্ছি, এই যে বাবু মিষ্টান্ন ভান্ডার রয়েছে, এই দোকানটা খেয়াল করবে, মিষ্টি দোকানটা ঠিক এ পাশ থেকে যে রাস্তা চলে গেছে এই রাস্তা দিয়েই যাব। তো তোমরা চাইলে স্টেশন থেকে হেঁটে আসতেও পারো, মাত্র দশ মিনিট লাগবে। তো আমি টোটো করে এসেছি, প্রথম দিন এলাম বলে রাস্তা যদি না চিনতে পারি সেই টোটো করে এসেছি। তো চলো আস্তে আস্তে যাচ্ছি মাধবজি গৌড়ী মঠে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমি এই রাস্তা ধরে দু পা হেঁটে এলাম, হেঁটে এসেই এবার যাচ্ছি এই দিকটা, তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো সামনেই রয়েছে, দেখতে পাচ্ছি বিশাল বড় মন্দির, এটা হচ্ছে মাধবজি গৌড়ীয় মঠ। তো দেখতে পাচ্ছি বিশাল বড় একটা চূড়া রয়েছে। তো আমি যাচ্ছি আজকে তোমাদের আমি খুব সম্পূর্ণভাবে এই মাধবজি গৌড়ীয় মঠ দর্শন করাবো। এই যে দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর মাধবজি গৌড়ী মঠে দেখতে পাচ্ছ চূড়াটা, কত সুন্দর চূড়াটা। তো আমি এত সুন্দর এখানে রয়েছে একটা গৌড়ীয় মঠ, আমার জানা ছিল না, তো আমি জানতে পেরে চলে এসেছি আজকে তোমাদেরকে আমি দেখানোর জন্যে। এই গেটের মধ্যে দিয়েই এখন আমি প্রবেশ করব এই মাধবজি গৌড়ীয় মঠে। দেখতে পাচ্ছি বিশাল বড় গেট রয়েছে, তো চলো ভিতরে যাওয়া যাক। আমি ভিতরে প্রবেশ করে এই যে মেন যে মঠ, মঠে একটা বিশাল বড় দরজা রয়েছে, গেট যেটাকে বলা হয়। এই গেট কিন্তু সবসময় খোলে না, এটা কোনো অনুষ্ঠান পারপাসে খোলা হয়, অনুষ্ঠান পারপাস ছাড়া এটা খোলা হয় না। তো আমি পাশে একটা জায়গা রয়েছে, একটা গেট রয়েছে, এই ছোট্ট একটা গেট, এই গেটের মধ্যে দিয়েই আমি এখন প্রবেশ করব। আমি এই মঠের মধ্যে প্রবেশ করে এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর কৃষ্ণ এবং বলরামের একটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ সিমেন্টের একটা মূর্তি রয়েছে, অপূর্ব সুন্দর। দেখে নাও কত সুন্দর করেছে হাতের কাজটি। এখানে রয়েছে কৃষ্ণ এবং বলরামের মূর্তি।
আর ছোট্ট দেখো এই মঠে একটা বাগান রয়েছে, খুব সুন্দর। তো আস্তে আস্তে সামনে যাব এগিয়ে। আমি এখান থেকে সোজা চলে যাবো, সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ওপরে যাবো। ওপরে গিয়ে চলো দেখা হবে তোমাদের সঙ্গে, আমার কথা হবে। এই যে আমি সিঁড়ি থেকে উঠছি ওপরে, আমি এই সিঁড়ি দিয়ে উপরে উঠে এলাম। উঠে এসে এখানে দেখতে পাচ্ছি একজন মাতাজি প্রভুর জন্যে ফুলের মালা গাচ্ছেন। তো দেখে নেবো এখানে কত সুন্দর প্রভুর জন্য ফুলের মালা গাচ্ছেন। মাতাজি, এইটা কি কি ফুল আছে এখানে?
এখানে আছে টগর ফুল, করবী, গাঁদা।
আচ্ছা, আর আচ্ছা, টগর ফুল, করবী ফুল আর গাঁদা ফুল।
হ্যাঁ।
এই দেখো, দেখে নাও প্রভুর মালা গাচ্ছে। এই এই মঠের কি গাছের ফুল?
হ্যাঁ,
এই মঠের গাছের ফুল দেখতে পাচ্ছ কত সুন্দর প্রভুর জন্য মালা গেঁথেছে। করবী ফুল, টগর ফুল, তারপর গাঁদা ফুল আছে। আর এইটা কি ফুল?
এটা হলো গোলক চাঁপা।
গোলক চাপা। দেখো অপূর্ব সুন্দর প্রভুর মালা গাচ্ছেন। আর এই এই মাতাজি, আপনি কতদিন আছেন এই মঠে?
বা তেরো বছর।
তেরো বছর। আপনি এখানে কিরকম ধরনের সেবা করে থাকেন?
এখানে সেবা বলতে এটা আমার গুরুদেবের গুরুদেবের মঠ, পরম গুরুদেবের, মানে যাকে বলে দাদু,
আচ্ছা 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 আচ্ছা, তেরো বছর রয়েছেন।
যাকে বলে দাদু। হ্যাঁ,
আচ্ছা, এখানেই থাকেন?
এটা ব্রহ্মচারীদের মঠ।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সকালে আসেন, রাতে চলে যান।
সকালে আসি, রাত্রে চলে যাই। হুম।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ মাতাজি আমাকে বলে দিলেন ওনার ব্যাপারটা। তো খুবই সুন্দর, এখানে আবারও দেখাচ্ছি প্রভুর মালাটা তৈরি করেছেন, দেখো।
এখানে সেবার কাজ বলতে মালা গাঁথা, সবজি আমান্য, ফল আমান্য, ভক্তদের ফল দেয়া, আরতি দর্শনে অ্যাটেন্ড করা।
আচ্ছা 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 আচ্ছা। প্রভু দর্শন করার জন্যে আমি সবার প্রথমে চলে এসেছি এই মঠের বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে। এখানেই প্রভুর দর্শন করতে পারবো, কারণ এখানেই রয়েছে প্রভুর বিগ্রহ।
నెలకొన్న కోనేటి రాయడువాడు, కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు, కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు.
এই যে দেখতে পাচ্ছ প্রভুর হাতে একটা হাতল রয়েছে, এই হাতলটা কি সিস্টেম আছে প্রভু বলে দেবেন। প্রভু বলুন এটা কি সিস্টেম আছে?
এটা ওপরের ঘন্টা, যখন যখন টাইম হয় তখন ভোগ লাগাবার টাইম, আরতির টাইমে এইসব বাজিয়ে সবাই জানতে পারে এবং মন্দিরের লোকও জানতে পারে এই সময় এই এই আরতি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সিস্টেমটা খুব ভালো লাগলো। এ দেখো প্রভু বাজাচ্ছে, একদম চূড়ার উপরে রয়েছে। এরকম আমি কোনো মঠে দেখিনি, এই প্রথম দেখলাম এই মঠে। খুবই সুন্দর লাগলো এখানে এত সুন্দর সিস্টেমটা। এই দেখো দেখতে পাচ্ছ এইদিকে রয়েছে গরুর পাখি, এটা টোটাল কাঠের কাজ। এই দেখো এইদিকে যেহেতু প্রভুর বিগ্রহ আছে তাই জন্যে প্রভুর মুখোমুখি করেছে এখানে গরুর পাখি। এই দেখো দেখতে পাচ্ছ এখানে খুবই সুন্দর রয়েছে সিমেন্টের কাজ, কৃষ্ণের কালিয়া দমন দেখতে পাচ্ছ, সেই সাপের মাথার উপরে কৃষ্ণ নাচ করেছিলেন। এই দেখো কালিয়া দমন রয়েছে, অপূর্ব নিখুঁত কাজ করেছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর এই দিকটা রয়েছে দেখো মাখন চুরি করছেন, দেখতে পাচ্ছ টোটাল কৃষ্ণের এখানে জীবন কাহিনী তুলে ধরেছে। এই দেখো কত সুন্দর শিল্পী নিখুঁত কাজগুলো করেছিলেন যিনি আগে করেছিলেন। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো শ্রীকৃষ্ণের ছোটবেলার জীবন কাহিনী। এই কাজ দেখতে পাচ্ছ কত সুন্দর কাজ, অপূর্ব সুন্দর কাজ দেখতে পাচ্ছ। টোটাল এই মঠে কাজগুলো এত সুন্দরভাবে করেছে, অপূর্ব সত্যি, মানে দারুণ লাগছে, দারুণ দারুণ নিখুঁতভাবে একদম কাজগুলো করা হয়েছে। এইখানে দেখতে পাচ্ছ কৃষ্ণ এবং বলরাম বৃন্দাবনে যাত্রা করছেন। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছ এখানে গৌরনিতাই, তাই তো গৌরনিতাই রয়েছে। আর এখানে রয়েছে লক্ষ্মীনারায়ণ, দেখতে পাচ্ছ। এ পাশেও দেখতে পাচ্ছ কৃষ্ণ দোলনা খাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে অর্জুন আর শ্রীকৃষ্ণ, আর এখানে হচ্ছে রাধাকৃষ্ণ রাসলীলা।
অর্জুন অর্জুন হ্যাঁ, রাসলীলা।
দেখো কত সুন্দর কাজটা করেছে, টোটালটাই দরজার উপরে করেছে, নিখুঁতভাবে করেছে। এরকম কাজ যদি তোমরা দেখতে চাও অবশ্যই তোমরা চলে আসো এই গৌড়ীয় মঠে দর্শন করতে। এখন তোমাদের আমি এই মঠের প্রভু দর্শন করাচ্ছি। দেখো অপূর্ব সুন্দর, দেখো।
আমাদের বাড়িটা ওই মানে এইটা পুরো আমাদেরই জায়গা।
আচ্ছা আচ্ছা।
জায়গাটার ওইখানে আমাদের, আমার বাবা মা একসঙ্গে ওনারা রাধা মাধবকে প্রতিষ্ঠিত করেন।
আচ্ছা।
মা বিশেষ করে ভক্ত ছিলেন, তিনি তিনি রিকোয়েস্ট করে বাবার কাছ থেকে, বাবা এই বিগ্রহের ব্যবস্থা করে দিয়ে তার সেবা পূজা মাই করতেন। বাবা ব্যবসাপত্র দেখতেন, মাই এই বিগ্রহ দেখতেন। দেখতে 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 বেশ কিছু বছর হলো। তারপর বাবারা বাবা মনে করলেন যে বিগ্রহটা পরম্পরা, আমি চলে গেলেও বিগ্রহর সেবা কি করে হয়। তখন নানা রকম সেবার জায়গা বাবা ঘুরলেন, গৌড়ীয় মঠ, তারপর বাবাজি মহারাজদের মঠ, যেটা রাঘব পণ্ডিত পাটবাড়ি, ওখানেও ঘুরলেন, পাটবাড়ি বরানগর, আলমবাজার বরানগর, ওখানেও ঘুরলেন।
বড়নগর, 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 আলমবাজার বড়নগর। আচ্ছা
তা আরও সব নানা জায়গায় গেছিলেন কোথায় সেবা পূজা ভালো হয়। তারপর বাবার মনস্থ করলেন যে গৌড়ীয় মঠের সেবা পূজা ভালো হয়, সেই হিসেবে গৌড়ীয় মঠের সঙ্গে যোগাযোগ হলো।
আচ্ছা।
তখন সেই টাইমে, সেই সময় আচার্য ছিলেন পূজ্যপাদ পরম পূজনীয় বামন গোস্বামী মহারাজ, তিনিই আমাদের গুরুদেব। তার বাবার ও তাঁর বাবার রিকোয়েস্টে তেনার মানে এতে মানে মনস্থ করলেন যে এখানে একটা করা হোক, আমার গুরুদেব মনে করলেন। তখন এটা উনিশশো, আমাদের বাড়িতে ছিল অনেক দিন আগে, প্রায় পঁচাত্তর সাল থেকে।
কত বছর আগে হয়েছে এটা? আচ্ছা আচ্ছা। আর মঠটা তৈরি হয়েছে কত বছর আগে?
কি সত্তর, মঠটা পঁচানব্বই সালে হয়েছে প্রতিষ্ঠা।
পঁচানব্বই সালে। তা এখানে প্রতিদিন ভোগের কি ব্যবস্থা আছে? কোনো ভক্ত যদি পাঁচবার।
ভোগের পাঁচবার ভোগ হয়, একবার ভোরবেলায়, একবার নটার সময়, একবার বারোটার সময়, একবার পাঁচটার সময়, আর একবার আটটার সময়।
আচ্ছা, এছাড়াও যদি কোনো ভক্ত আসে আপনাদের এই মঠে, তাহলে মধ্যাহ্নে অর্থাৎ দুপুরে কোনো ভোগের ব্যবস্থা আছে?
ভোগের ব্যবস্থা আছে, আগের দিন বলে দিতে হয়, না হলে সকাল নটার ভেতরে বললে অ্যারেঞ্জমেন্ট করার সুবিধে হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, ভোগের মূল্য কত?
ভোগের মূল্য মোটামুটি একশো টাকা।
একশো টাকা। আর এছাড়া কোনো গেস্ট হাউসের ব্যবস্থা আছে? আমি জানলাম।
গেস্ট হাউস আছে, সেরকম বড় কিছু নয়, একটু আধটু থাকার, পাঁচ ছজন থাকার মতন ফোন করে জানিয়ে দিতে হবে কিছুদিনের জন্য।
আচ্ছা, সেটাও আগের দিনকে ফোন করে জানতে হবে বা বলতে হবে। আচ্ছা আচ্ছা,
একবারে এক মাস দু মাস থাকা যায় না, দু তিন দিন চার দিন এরকম থাকা যায়।
হ্যাঁ সে তো বটেই। হ্যাঁ আচ্ছা। এখন তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে গুরুদেবের ঘর, কক্ষ যেটাকে বলা হয়, বামন গুরুদেব মহারাজের ঘর এটা। আর এই দিকটা চলে যাবো, এই দিক হচ্ছে সাধু নিবাস। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো সাধু নিবাসগুলো দেখাচ্ছি, সামনে এগিয়ে যাচ্ছি। কত বড় বারান্দা দেখতে পাচ্ছ। এই যে এগুলো সাধু নিবাস তো? আচ্ছা, এই দেখো সাধু নিবাস রয়েছে, এখন সব বন্ধ আছে। কোনো অনুষ্ঠান পারপাসে যখন সাধুরা আসেন তখন এখানে ওনারা থাকেন। আমি এখন তোমাদের দেখাবো এই মঠের চূড়া। তো আমি এখন যাব, চূড়া তোমাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মঠের চূড়া। এই চূড়া তোমাদের আমি এখন দর্শন করাবো। তো যাব আমি এখান থেকে, এই যে যাচ্ছি, প্রভু আমায় নিয়ে যাচ্ছে। তো চলো তোমাদের দেখাবো, চূড়া দর্শন করাবো। অপূর্ব সুন্দর চূড়া, তোমরা না দর্শন করলে বুঝতেই পারবে না। এই যে চূড়া দর্শন করার জন্য এখন এখানে সিঁড়ি দেখতে পাচ্ছ, লোহার সিঁড়ি। এই লোহার সিঁড়ি দিয়ে আমি এখন উপরে উঠে যাবো। এই দেখো তোমাদের আমি এখন দর্শন করাচ্ছি চূড়াই মঠের। দেখো অসাধারণ। আর তোমাদের যে প্রভু দেখালো না কিছুক্ষণ আগে ঘন্টা, এই দেখো ঘন্টাটা যে নিচে রয়েছে, এই যে এই দেখো ঘন্টা দেখেছো, এই ঘন্টাটাই রয়েছে নিচের সঙ্গে কানেকশন। আর দেখেছো প্রভু কিছুক্ষণ আগে বাজালেন, তোমাদের দেখালাম। এই দেখো অসাধারণ অসাধারণ, দেখেছো চূড়া কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। আমি কোনো মঠে গিয়ে এত সুন্দরভাবে চূড়া দর্শন করাতে পারি না, আমি এই মঠে এসে আমি দর্শন করাতে পারলাম। আমি খুব ভাগ্যবান যে এত সুন্দর চূড়া দর্শন করতে পারলাম এই গৌড়ীয় মঠে এসে।
కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు.
এই যে দেখতে পাচ্ছ, এই যে তোমাদেরকে প্রভু যে দেখালো ঘন্টা বাজিয়ে নিচ থেকে, ওই কানেকশনটা এই যে দেখতে পাচ্ছ, এই যে এসছে, তারটা গেছে। এবার দেখো ঘন্টা, ঘন্টাটা বা বাজবে। এই যে প্রভু, এই যে প্রভু বাজাচ্ছে, দেখো ঘন্টাটা তোমাদের দেখালাম। এই যে দেখতে পাচ্ছ এই পাথরগুলো খোদাই করা, টোটালটাই হচ্ছে প্রভুর নিজের কাজ, তাই তো?
মিস্ত্রি দিয়ে করেছে আর কি পরিকল্পনা দেখতে পাচ্ছ প্রভু নিজের। আর কত সুন্দর দেখতে পাচ্ছ, একদম চূড়াতে কত সুন্দর কাজকর্ম রয়েছে, কলকা রয়েছে, দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ, অপূর্ব অপূর্ব। এই যে দেখতে পাচ্ছ গেস্ট রুম, এখন যেহেতু কোনো গেস্ট নেই বলে ঘরের মধ্যে এখন অনেক মালপত্র রয়েছে। যদি কোনো গেস্ট আসতে চায় আগে থেকে ফোন করে জানালে এই গেস্ট রুমটা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবে। মানে এখন যেহেতু কেউ বুকিং করেনি বলে সেই জন্য এরকম রয়েছে, তোমরা কিন্তু খারাপ ভাববে না, রুমটা অনেক বড়। কেউ যদি আসতে চাও তোমরা তাহলে আগে থেকে ফোন করে জানিয়ে দেবে, তাহলে রুমটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবে।
আমি আজকে মধ্যাহ্নে এই মঠে ভোগ গ্রহণ করলাম। তা ভোগ গ্রহণে লেগেছে আমার দেড়শো টাকা, কারণ হচ্ছে আজকে স্পেশাল দিন ছিল, সেই জন্য দেড়শো টাকা লেগেছে। প্রত্যেক দিন দেড়শো টাকা নেয় না, কোনো দিন একশো, কোনো দিন দেড়শো। স্পেশাল দিন হলে দেড়শো টাকা লাগে, তোমাদেরকে আমি আগেই বলে দিলাম। তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে এই যে শেওড়াফুলিতে বেঙ্গল কোল্ড স্টোরের কাছে অবস্থিত শ্রী শ্রী রাধামাধব জি গৌড়ীয় মঠ দর্শন করলাম। এই রাধামাধব জি গৌড়ীয় মঠ দর্শন করে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্যই নিচ্ছি তোমাদের থেকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।